যুক্তরাজ্যের লন্ডনে হোয়াইট চ্যাপেল মেট্রো স্টেশনের নামফলক বাংলা ও ইংরেজি দুই ভাষাতেই লেখা আছে। সম্প্রতি এক ব্রিটিশ এমপি এর বিরোধিতা করেছেন। তিনি বলেন, সাইনেজ বা নামফলক কেবল ইংরেজিতেই হওয়া উচিত। ব্রিটিশ এমপির এমন মন্তব্যের পক্ষে দাঁড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও শোষণ ধনকুবের ইলন মাস্ক। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছেন, লন্ডনের হোয়াইট চ্যাপেল রেল স্টেশনের ইংরেজি ও বাংলা ভাষায় লেখা নামফলক ঘিরে বিতর্ক দেখা দিয়েছে। যুক্তরাজ্যের এমপি রুপার্ট লোউ সরাসরি এর বিরোধিতা করেন। তিনি বলেন, সাইনেজ শুধুমাত্র ইংরেজিতে হওয়া উচিত। গ্রেট ইয়ারমাউথের এমপি রুপার্ট লোউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এসকে রোববার হোয়াইট চ্যাপেল স্টেশনের দ্বিভাষিক সাইনবোর্ডের একটি ছবি পোস্ট করেন। সেই সঙ্গে ক্যাপশনে লেখেন, এটি লন্ডন, স্টেশনের নাম ইংরেজিতে থাকা উচিত, শুধু ইংরেজিতে, কেবলই ইংরেজিতে। রুপার্ট লোউয়ের এমন মন্তব্য দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। তবে বিষয়টি আরও আলোচনায় আসে প্রযুক্তি উদ্যোক্তা ও এক্সের মালিক ইলন মাস্কের একটি পোস্টের নিচে এক শব্দে মন্তব্য করার পর। পোস্টটি শেয়ার করে ইলন মাস্ক লেখেন, হ্যাঁ। এদিকে রবার্ট লোউয়ের পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেক ব্যবহারকারী তার বক্তব্যকে সমর্থন করে বলছেন, যুক্তরাজ্যে শুধু ইংরেজি ভাষাতেই সাইনবোর্ড থাকা উচিত। অন্যদিকে অনেকের বিরোধিতা করে বলছেন, একটি বহুজাতিক ও বৈচিত্র্যময় সমাজে বিভিন্ন ভাষায় সাইনেজ থাকা দোষের কিছু নয়।